আপনারা সবাই রুই মাছের রেসিপি করে থাকেন। আমি রুই মাছের রেসিপি যেভাবে করে থাকি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি 8-9 পিস মাছ নিয়েছি এখানে। প্রথমে একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো, হাফ চামচ করে দিলেই হবে। মরিচের গুঁড়ো, একটু তেল, সামান্য পরিমাণ তেল, তারপর একটু রসুন, একটু আদার পানি, আদাটাকে চিপায় পানিটা দিয়ে দেবো জাস্ট। দিয়ে সবগুলো একসাথ করে মাখাতে হবে ভালোভাবে। মাছটাকে মাখাবো। মাখানো শেষ হলে এটাকে আমি 10 মিনিট রেখে দেব, ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিব। আপনারা যদি টাইম না পান, যে আপনার যদি সময় না হয়, তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে কিন্তু ভেজে নিতে পারেন। কিন্তু যদি ম্যারিনেট করে কিছু টাইম রেখে দেন, 10 থেকে 15 মিনিট রেখে দেন, তাহলে কিন্তু মাছটার স্বাদটা বেড়ে যায়। এভাবে কিন্তু আমরা রুই মাছটা রান্না করতে পারি। তারপর আমি মাছের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে মাছগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে দিব। একে একে সবগুলো মাছ দিয়ে দিব। তেল কিন্তু গরম হলে মাছটা দিতে হবে, না হয় কিন্তু মাছটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটাকে ভালোভাবে এপিট ওপিট ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজতে হবে। লাল লাল হলে মাছটা খেতে ভালো লাগবে। তারপর একটু অন্য পাতিলে তেল দিয়ে দিলাম। সেখানে দিব চিমটি সামান্য পরিমাণ একটু জিরা। জিরাটা দিলে এই জিরাটার কারণে কিন্তু এই তরকারিটা একটু টেস্ট বেশি হয়। জিরাটা যখন একটু ভাজা ভাজা হবে তখন খাওয়ার সময় এই ফ্লেভারটা কিন্তু পাওয়া যায়। একটু ভাজা ভাজা করে, কিন্তু কালো যেন না হয় জিরাটা, কারণ পুড়ে গেলে তিতা হয়ে যাবে তরকারিটা। এই জন্য সেটা খেয়াল রাখতে হবে। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি এটার সাথে পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হলে তার সাথে আমি কিন্তু মশলা হিসেবে দিব একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু রসুন। সব দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো পানি দিয়ে। পানিটা আগেই দিয়ে দিতে হবে, কারণ পানিটা না হয় মশলাটা, পানিটা না দিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে, কারণ এগুলো তো গুঁড়ো মশলা, পুড়ে যায়, তেলে ডিরেক্ট দেওয়া যায় না।
এবার মশলাগুলোকে ভালোভাবে কষাবো পানি দিয়ে। মশলাটা বেশি করে কষাবেন। যে কোনো তরকারি রান্নাতেই মশলা যত কষানো যায় তরকারির টেস্ট তত বাড়ে। এই জন্য আমি অলওয়েজ তরকারি রান্না করতে মশলাগুলোকে অনেক মনোযোগ দিয়ে কষাই নিই, কারণ মশলা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদ হয়। পানি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম ভালোভাবে। একদম মশলাটা তেল যখন বের হয়ে গেছে তখন আমি মশলাতে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। খুব বেশি সময় নিতে হবে না, সেখানে মশানো শেষ হয়ে গেলে একটু অল্প সময় রাখলে হবে। একটু কষিয়ে তারপর আমি এখানে জল দিয়ে দেব, পানি দিয়ে দেব। আপনারা যে যতটুকু ঝোল রাখবেন ঠিক সে অনুযায়ী পানি দিবেন। আমি পানি দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব এখানে। তারপর ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল আমার পরিমাণ আমি যেটুকু ঝোল রাখবো ঠিক সেটুকু পর্যন্ত হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা জাল হওয়ার জন্য না, এখানে হলো জাস্ট ফ্লেভার হওয়ার জন্য। তারপর ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাগুলো কিন্তু আমি কুচি করে নিই, আমি গোটা গোটাই রাখবো, কারণ একদম ছোটো ছোটো করে ফেললে এটা যখন মাছের সাথে গায়ে গায়ে লেগে থাকে সেটা আমার অত ভালো লাগে না, তাই আমি কিন্তু এটাকে গোটাই দিচ্ছি। এভাবে আমি রুই মাছটা রান্না করে থাকি। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এখানে।